আবারো জোড়া মুকুট জয় করলেন গ্রামের ছেলে আজগর। সকলের আশীর্বাদ নিয়ে জোড়া মুকুট জয় করলেন হলদিয়া দামাল ছেলে আজগর। ন্যাশনাল ইন্টারন্যাশনাল কার র্যালিতে বহুবার জয়ী হয়েছিলেন আজগর। মধ্যপ্রদেশে ইন্দোরে দীর্ঘ 4 দিন 700 কিলোমিটার কার র্যালি চ্যাম্পিয়ন হলেন আজগর। হলদিয়া ডিঘাসিপুর গ্রামের ছেলে এবং পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শেখ আজগর আলী পল্টু, তাকে কলিকাতা নেতাজি সুভাষ বিমানবন্দরে সম্বর্ধনা জানানোর জন্য তার বহু সতীর্থরা উপস্থিত ছিলেন। আজগর আলীকে সম্বর্ধনা দেওয়ার জন্য সহ তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুশান্ত মালি উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেস সভাপতি রাজেশ খান, ছাত্র নেতা Haldia Government College unit president Sheikh Mozammel Islam Badshah, Sheikh Anas Hossain social media convener, Trinamool Congress Haldia উন্নয়ন ব্লক সম্পাদক শাহাদত আলী। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সকলের দোয়া আশীর্বাদ নিয়ে আমি 700 কিলোমিটার 4 দিন কার র্যালিতে চ্যাম্পিয়ন হয়েছি। আগামী দিনে সকলের আশীর্বাদ নিয়ে আমি এই ধরনের দুঃসাহসিক কার র্যালিতে অংশগ্রহণ করব।
যা বাদশা, যা বাদশা, যা আনাস, যা সবগুলো যা। আপনি যান, আপনি যান, আপনি যান।
আমরা বাইরে, স্টেডিয়ামের বাইরে।
বাংলার ছেলে, ভালোই লাগছে। 4 দিন ফাইনাল রাউন্ড, আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ড ছিল ইন্দোরে, মধ্যপ্রদেশের, এবং এই ইভেন্টের উপর ডিপেন্ড করছিল চ্যাম্পিয়নশিপ, এবং ক্লোজ ফাইট ছিল আমার সঙ্গে সুবীর রায়ের। তো যে জিততো সে ন্যাশনাল চ্যাম্পিয়ন হতো এই বছর 2023-এর। এবং এত সুন্দর রুট, বিশেষ করে ইন্দোরের আউটসাইড ইন্দোর জঙ্গল এরিয়ার নতুন যে টেরেন তৈরি করেছিল অর্গানাইজার মধ্য ভারত মোটর স্পোর্টস ক্লাব, তো তাদের এতদিনের কষ্টের যে প্ল্যাটফর্ম, সেখানে এত সুন্দর ইভেন্ট অর্গানাইজ করে এবং যেটা ভারতবর্ষের one of the best event আমার মনে হয়েছে, কারণ এত বেশি বিজি ইভেন্ট এবং এত বেশি অ্যাডভেঞ্চারাস ছিল এই ইভেন্টটা, এবং খুবই ক্লোজ ফাইট ছিল।
All over India top contestant ছিল ইভেন্টে। এবং এই ইভেন্ট শুধু জয় নয়, এতদিন জানতাম যে डर के आगे जीत है, কিন্তু এবারে এই ইভেন্টটা থেকে বুঝলাম না, डर के आगे जीत না, मेहनत का आगे जीत। তো ফলে থার্ড টাইম ন্যাশনাল চ্যাম্পিয়ন হলাম। 2016 সালে ছিলাম, 2021 সালে, আবার 2023 সালে উপরওয়ালার রহমতে তিনবার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের টাইটেল অর্জন করলাম।
জীবন মরণ একসঙ্গে করে যে এই ধরনের দুঃসাহসিক গাড়ি চালানো, এই অনুপ্রেরণা কার কাছ থেকে পেয়েছে?
হ্যাঁ, 2004 সাল থেকে আমি ইভেন্ট করি। আগে বাবা ইভেন্ট করতেন, র্যালি পার্টিসিপেট করতেন, তখন আমরা স্কুলে পড়ি। তো ফলে তখন দেখতাম। তো কলেজ লাইফ শেষ হওয়ার পরে যখন কলেজে পড়তাম তখনও গাড়ি চালাতাম, কিন্তু কলেজে থাকাকালীন একবার পার্টিসিপেট করেছিলাম। তারপরে ধীরে ধীরে প্রায় 100টার বেশি ইভেন্ট এখন অবধি পার্টিসিপেট করেছি অল ওভার ইন্ডিয়ার টপ টপ ইভেন্ট, যেখানে Reddy Himalayan, Desert Storm, all over India প্রত্যেকটা স্টেটেই গেছি সেখানে। এবং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য এবছর পাঁচটা ইভেন্ট হয়েছিল। পাঁচটার মধ্যে পয়েন্টের হিসাবে চ্যাম্পিয়নশিপ হয়। তো সেবারে পাঁচটার মধ্যে তিনটে ফার্স্ট হলাম, একটা সেকেন্ড এবং আরেকটা থার্ড। এই পয়েন্টের হিসাবে এই 2023-এ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের টাইটেলটা জিতলাম।
কতজন অংশগ্রহণ করেছিল?
31 জন ছিল এবং মূলত টপ কন্টেস্ট্যান্ট 10-12 জন ছিল, যারা all over India continuous rally করে এবং close fight, neck to neck fight হয় সবসময়, যে কোনো দিন যে কেউ ফার্স্ট হতে পারে। তো ফলে সেই জায়গায় মধ্যপ্রদেশে বিশেষ করে আউট অফ বেঙ্গল, শুধু মধ্যপ্রদেশ, আউট অফ বেঙ্গলে এনভায়রনমেন্ট মানিয়ে নেওয়া, খাওয়া দাওয়া এগুলো একটা সমস্যা থাকে। তবে এখন সেটা একটা সিজন হয়ে গেছে, এখন আর খুব বেশি সমস্যা হয় না।
কতগুলি রাজ্য এখানে অংশগ্রহণ করেছে?
রাজ্য না, বলছি তো প্রায় 15 থেকে 20টা সিটি অল ওভার ইন্ডিয়া, যেখান থেকে সব ছেলেরা, বিশেষ করে যারা টপ কন্টেস্ট্যান্ট অল ওভার ইন্ডিয়ার, তারা সবাই এসেছিল। এবং বিশেষ করে এই যে ইন্দোরের ইভেন্টটা, এটা খুবই জঙ্গলের মধ্যে হয় মূলত, যেখানে নাইট স্টেজ থাকে। এবং এবার তো লিপার্ড মানে চিতার সঙ্গেও দেখা হয়েছিল রাস্তায়, মানে বাঘ জঙ্গল কোর এলাকায় গিয়ে আমরা নাইট স্টেজ এক জায়গায় শেষ হলো, সেখান থেকে আবার রিটার্ন। তো ফলে শুধু অ্যাডভেঞ্চারাস র্যালি নয়, যেমন অর্গানাইজাররা অনেক মেহনত করে, এত সুন্দর, এত রিস্ক এবং ফরেস্ট, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল পুলিশ, ওখানে ফরেস্ট ডিপার্টমেন্ট, এরা ফুললি সাপোর্ট করে, না হলে এত বড় ইভেন্ট কখনো করা সম্ভব নয়।
নতুন প্রজন্মকে কি বলবেন?
নতুন প্রজন্মকে এটাই বলবো, মেহনত করুন আর লক্ষ্য স্থির রাখলে লক্ষ্যে পৌঁছানো যাবে, এটা আমার বিশ্বাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।